জয় গুরু সবাইকে, good morning and welcome back to my channel Nijer Jogot. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর শীতও বাড়ছে দিনের পর দিন, তো সবাই সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর আজকের ব্লগটি শুরু করলাম প্রার্থনা শুরু হওয়ার আগে থেকে। প্রত্যেক মাসে আলাদা টাইম থাকে আমাদের ঠাকুরের প্রার্থনার, কারণ এক এক মাসে দেখবেন খুব ভোরবেলা সূর্য উঠে যায় আর খুব তাড়াতাড়ি অস্তও চলে যায়। তো এই দিনক্ষণ দেখেই এক এক জায়গার আলাদা আলাদা টাইম থাকে প্রার্থনার। তো আমাদের আসাম রাজ্যের আমরা যেখানে থাকি হাইলাকান্দি ডিস্ট্রিক্টে, ওখানের প্রার্থনার টাইম হলো ভোরবেলা ছটার সময়, আর বিকেলবেলা প্রার্থনার টাইম হলো চারটে সাতাশ। তো ঘুম থেকে উঠে ঠাকুরের প্রার্থনা করে তারপর আজকে পুজো দেবেন আমার মা। তো মায়ের সঙ্গে চলে গেলাম পুকুর পাড়ে, ঠাকুরের বাসনগুলো মা ধুয়ে নেবেন। তাই এই ঠাকুরের কাজকর্মগুলো সব কিছু আমি আমার মায়ের থেকেই শিখেছি, কারণ আমার মায়েরও খুব বেশি ভালো লাগে ঠাকুরের ফুল তোলা, ঠাকুরঘরের যাবতীয় কাজ, ঠাকুরের বাসন ধোয়া, ঘর মোছা। তো সকাল সকালেই ওইগুলো শেষ করে নেই আমরা। যেদিন আমি দিই ওই দিন আমি করে নেই, আর যেদিন মা দেন মা করে নেন। কোনো কোনো দিন আমিও করে দিই, টাইমে না হলে কোনো দিন মা ঠাকুর দিয়ে দেন। তো এইভাবেই মিলেমিশে ঘরের কাজকর্মগুলো আমরা দুজনেই করে নেই। আর আমার মা বেশ কয়েক বছর থেকেই অনেক বেশি অসুস্থ, দেখে এতটাও বোঝা যায় না, কিন্তু ঔষধের উপরেই উনার চলা। তো যতক্ষণ পর্যন্ত উনি সুস্থ আছেন, ভালো আছেন, কাজকর্মও করতে থাকেন। রাতের বেলাটা আমিই দেখি, কিন্তু দিনের বেলা তো স্কুলে চলে যাই, মাই বেশিরভাগটা দেখেন। আর যখন বেশি অসুস্থ হয়ে যান তখন তো আমারই দেখতে লাগে। তবুও আমার মা একাই একশো, ঘরের দিকও দেখেন, বাইরের দিকটাও সামলান। ঔষধ ছাড়া তো এখন আর কারোর বাড়িই নেই, সবার বাড়িতেই কিছু না কিছু অসুখ বিসুখ লাগানোই আছে, আর ঔষধও চলতেই আছে। তবুও ঔষধ খেয়েই ভালো, কিন্তু যতটা পারা যায় ঠিকঠাকভাবে থাকলেই তো ভালো লাগে। বাড়ির একজন অসুস্থ হলে মনে হয় পুরো বাড়িটাই যেন অসুস্থ হয়ে গেছে। তার মধ্যে আমাদের বাড়িতে তো আমরা তিনজনই, একজন অসুস্থ হলে মনে হয় যেন একদম সবাই অসুস্থ। আজ সেকেন্ড ডিসেম্বর, আমাদের এদিকে গভর্নমেন্ট হলিডে, কারণ আসাম ডের বন্ধ আজ, তাই স্কুল বন্ধ, বাড়িতেই আছি। আর সকালবেলা আর ভিডিও করিনি, একদম স্নান টান করে চলে আসলাম সবজি নিয়ে আপনাদের সামনে। রান্না করব, তাই সবজি নিয়ে বসেছি কাটতে। আজ রান্না করব আলু, ওলকপি আর সয়াবিন দিয়ে তরকারি, সঙ্গে ধনে পাতাও থাকবে, আর লাউ দিয়ে বড়ি দিয়ে শুক্তো। কার কার ভালো লাগে এই রান্নাটা খেতে কমেন্ট করে বলবেন তো।
আজ থেকে কিছু বছর আগে এতটাও এখনের মতো ইউটিউব চ্যানেল সবার ছিল না। হ্যাঁ ছিল, কিন্তু তারপরেও এখন থেকে তো সংখ্যাটা কিছু কম ছিল। তো সবাই সবার ভিডিও দেখতো আর মানুষ সাকসেসফুলও তাড়াতাড়ি হতে পারত। এমন নয় আগেও পরিশ্রম করতো মানুষ, কিন্তু এখন যেমন ঘরে ঘরে সবাই ভিডিও বানায়, সবারই চ্যানেল আছে। তো প্রথমত নিজের ভিডিও বানানোর জন্য সময় দেওয়া, তারপর অন্যের ভিডিওগুলোও দেখতে হয়। আর এই একে অন্যের ভিডিওগুলো দেখতে দেখতে সবাই সবার একটা চেনা মুখ হয়ে গেছেন। কেউ কাউকে হয়তো সামনে থেকে দেখিনি, জানি না, চিনি না, কিন্তু তারপরেও ভিডিওগুলোর মাধ্যমে একে অন্যের খুবই চেনা হয়ে গেছি আমরা। আর সবাই যে একই রকম ভিডিও বানাই তেমন নয়। যেমন আমরা নিরামিষ খাই, কিন্তু এখন খুব চেনা কেউ আমার, যারা আমার ভিডিও প্রত্যেকদিন দেখেন, ওনারা হয়তো আমিষ রান্নার কোনো কিছু ভিডিও আপলোড করলেন। তো এবার আমি যদি দেখি না, সেটা কি হয় বলুন? এই ভিডিওটা আমার কাজে লাগুক বা নাই লাগুক, কিন্তু আমার তো দেখা উচিত। কারণ একটা মানুষ আমার জন্য করলো, আমারও তো তার জন্য কিছু একটা করা উচিত। আর এইভাবে কি হয় জানেন, একদিনে সবার ভিডিও তো দেখে নেওয়া সম্ভব নয়। তো আজ যাদের ভিডিও দেখলাম, কাল হয়তো তাদের না দেখে অন্যদেরটা দেখলাম। তো আমি যেমনভাবে করি তেমনভাবে অন্যরাও করেন। আমার থেকে আরও বেশি যাদের পরিবারের সংখ্যা, ওনাদের তো আরও বেশি একটু সময় দিতে হয়। আর এই সবার চ্যানেল থাকায় কি হয়, চ্যানেল না থাকলে তো চাপটাও কম থাকে, নিজের ভিডিও আপলোড করার বা নিজেরটা নিয়ে ভাবার সময়টা কম থাকে। তো এই জন্য এখন দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে ইউটিউবে সাকসেসফুল হওয়াটা মুশকিল নয়, কিন্তু একটু কঠিন। একটু পরিশ্রমের দরকার, ধৈর্যের দরকার, সবার সবার প্রতি সহযোগিতার দরকার। আমি কারো সহযোগিতা করলে নিশ্চয়ই কেউ না কেউ তো আমার সহযোগিতা করবেই। একটা চ্যানেল থাকা মানে অনেকটা স্মৃতি জমানো, অনেকটা স্মৃতি থাকা, কিন্তু তারপরও কিছু একটা উদ্দেশ্য নিয়েই মানুষ ইউটিউবে চ্যানেল ওপেন করে। হ্যাঁ, কেউ কেউ শখেও করে, কিন্তু সবারই, কেউ কেউ নয়, সবারই চ্যানেলটা তো একটা শখের জিনিসই, শখেও থাকে আর প্রয়োজনেও থাকে। তো সবাই যেন আমরা ইউটিউবে একসাথে সাকসেসফুল হই, এটাই আমারও আর আপনাদের সবার জন্য শুভকামনা রইল। তারপর সবজি টবজি কেটে সুন্দর করে রান্না করে আমরা খেয়ে নিলাম। আর আজ বিকেলে পড়ানোও আছে। আর আজ জানেন তো আমাদের বাড়িতে যে পড়তে আসে আমার দুইটা স্টুডেন্ট, রোহন, ঋষভ, ওদের মা আমার টুম্পা দিদি আমাদের সবাইকে আজ সিঙ্গারা আর চাটনি খাওয়ালো। টুম্পা দিদি রোজ দিনই আমার ভিডিও দেখেন, তো ভিডিওর মাধ্যমে আবারও বলছি, ও টুম্পা দিদি, thank you so much এত টেস্টি সিঙ্গারা আর চাটনি খাওয়ানোর জন্য। আজকের ব্লগটি পুরো দেখে কার কেমন লাগলো কমেন্ট করে বলবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।
Which animal is known as the sheep of the desert?
Camel.
Camel.
Which animal is known as the king of the jungle?
Lion.
Lion.
How many days are there in a week?
Seven days.
Seven days.
Name seven days of the week.
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Very good. আজ নতুন যারা আমার ব্লগটি দেখছেন, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমিও আপনাদের সঙ্গে আছি। আজকের ব্লগটি যে যেখান থেকে দেখছেন সবাইকে মন থেকে অনেক thank you. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য ব্লগে। টাটা।